জাপান থেকে আরও বৃষ্টি ট্রাক ক্রয় করার জন্য সিটি কর্পোরেশন নিজস্ব এনে আমি নগরবাসীকে বলবো এই কোরবানির সময় যত্র তত্র যেন কোথাও যেন ময়লা না ফেলা হয় ছয় ঘন্টায় ছয় ঘন্টায় ছয় ঘন্টায় আমি ধৈর্য পরিষ্কার করবো ইনশাল্লাহ এই ড্রাম ট্রাকগুলো জাপান থেকে আগে জাপানি অনুদান আসতো তাদের উপর আমরা বসে থাকতাম এই প্রথমবারের মতন আমরা অনুদানের উপর বসে না থেকে আমরা জাপান থেকে এরকম আটটি ট্রাক আমরা নিয়ে আসতে পেরেছি এবং আমার নির্দেশনা হচ্ছে আগামী বছর জাপান থেকে আরও বিশটি ট্রাক ক্রয় করার জন্য সিটি কর্পোরেশন নিজস্ব অর্থায়নে কারণ আপনারা প্রায় বলে থাকেন যে বিভিন্ন ধরনের ট্রাক যেগুলো আছে এগুলো থেকে উপরে কাভার দিতে হয় কাভার না দিলে রাস্তায় ময়লা পড়ে তাই স্মার্ট বাংলাদেশের স্মার্ট ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেই কনসেপ্টে আমরা অলরেডি আমি নির্দেশ দিয়েছি কারণ এই কম্প্যাক্টার যেগুলো আছে এগুলো জানি ভালো ফল দিয়েছে আমাদেরকে এবং এইবারটা বাজেটেও আমি যখন বাজেট ডিক্লেয়ার করব সামনের বছরের বাজেটেও সেটার প্রতিফলন হবে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আজকে চল্লিশটি ফ্লিটকে আমরা এই যে আগামী যে কোরবানি ঈদ যেটা হবে সেই কোরবানি সময় বর্জ্য পরিষ্কার করার জন্য চল্লিশটি ফ্লিট আমাদেরকে খুবই উপকৃত হবে এবং আমাদের ফোকাস ছিল যেন কোরবানি ইয়ার আগেই আমাদের এই ফ্লিট জন্য আমাদের মাঝে আসে এজন্য আমাদের সিটি কর্পোরেশনের আমাদের চিফ ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং বর্জ্য ডিপার্টমেন্ট এবং তাদের পিটি সহ আমি সবাই গরমালী ধন্যবাদ জানাচ্ছি কারিগরি ম্যানেজ হবে কোন গাড়ি কখন সার্ভিসিং হবে কোন গাড়ি কখন নষ্ট হচ্ছে কোন গাড়ি কখন গ্যারেজ চালাচ্ছে কোন গাড়ির জন্য কত আমার খরচ হচ্ছে এই জন্য আমরা স্মার্ট ঢাকার স্মার্ট ডিএসএসির এই ধরনের স্মার্ট অ্যাপ করার জন্য আমি সিডাব্লিউ এবং জিএন ট্রান্সপোর্টকে আমি আজকে নির্দেশ দিচ্ছি আমি শুধু একটু বলব আজকের এই গাড়িগুলা আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমাদের স্ট্রেংথ আরও বেশি বেড়ে গেল আমরা এখনও বিভিন্ন সময় যে গাড়িগুলো পাই সত্যি কথা বলতে বাস্তব সত্য কথা কিছু গাড়ি কিন্তু লক্ষ্য চক্কর থাকে ঢাকার থেকে এই সিটি কর্পোরেশনের যে গাড়ি যেগুলো আছে এগুলাকে আমরা মনে করি একটি দৃষ্টিনন্দন যে গাড়ি যদি থাকে দেখতেও ভালো লাগবে আমি নগরবাসীকে বলবো এই কোরবানির সময় যত্র তত্র যেন কোথাও যেন ময়লা যেন না ফেলা হয় আমরা যেন মনে করি নির্দিষ্ট স্থানে পলিব্যাগের মধ্যে যদি আমি দিচ্ছি দশ লক্ষ চল্লিশ হাজার পলিবেগ দেওয়া হয়েছে এবারটা দশ লক্ষ চল্লিশ হাজার কিন্তু গাড়ি যোগ হয়েছে আমি ঘোষণা দিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই নতুন চল্লিশটা ফ্লিট আমাদের সাথে যোগ হয়েছে অনেক সুবিধা হবে আমাদের কারণ গাড়িগুলোকে আপ অ্যান্ড ডাউন করতে এই সুবিধা কিন্তু অন্যান্য গাড়িকে আপ অ্যান্ড ডাউন করা যায় না আমাদেরকে টান দিয়ে টান দিয়ে গাড়ির থেকে হ্যান্ডে ময়লাগুলোকে নামাতে হয় কিন্তু এখন হ্যান্ডে নামাতে হবে না শুধু উঠে দিব গাড়িটাকে হ্যান্ডে যখন নামাবো ইমিডিয়েটলি আমাদের আমিন বাজার ল্যান্ড ফেলে আমরা নামিয়ে দিতে পারবো আমরা আমরা গাড়িগুলোকে টেকসই মনে করি এবং এই গাড়ি যদি আমাদের কাজে যদি দেয় আমরা মনে করি আমরা স্টেপ বাই স্টেপ এই ধরনের ড্রাম ট্রাকও আমরা নিয়ে আসবো তা আমি আজকে যে নতুন যে সংযোজন হলো এতে আমরা ডেলি এই চল্লিশটা আমাদের এই পুজোর মাধ্যমে ডেলি তিনশো পঞ্চাশ টন অপারেশন করার জন্য আমাদের সক্ষমতা আরো বেড়ে গেল তিনশো পঞ্চাশ এবং এই টোটাল যে গাড়িগুলো আমরা কিনেছি এটি সম্পূর্ণ সিটি কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে আগামী ঈদুল আজার দিন জনগণের সহায়তায় যেভাবে কতবার সহায়তা করেছেন আমি আপনাদের সকলকে অনুরোধ করব যত ময়লা না ফেলে নির্দিষ্টভাবে আপনার মজা রেখে দেবেন আমি কথা যেতে চাই ইনশাল্লাহ ছয় ঘন্টায় ছয় ঘন্টায় ছয় ঘন্টায় আমি ধর্জ পরিষ্কার করবো ইনশাল্লাহ আমাদের সকল পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীদেরকে নিয়ে